আসসালামু আলাইকুম। সাম্প্রতিক ESDO-ইএসডিও এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজকে। পদের নাম হলো শিক্ষানবিশ ফিল্ড অফিসার। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাস। পদের সংখ্যা 100টি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আবেদন করতে পারবেন। যেমন চাকরির স্থান হবে কুড়িগ্রাম, গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, জামালপুর, টাঙ্গাইল, ঠাকুরগাঁও, দিনাজপুর, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, বগুড়া, রংপুর, রাজশাহী, লালমনিরহাট, শেরপুর এবং সিরাজগঞ্জ। বেতন মাসিক সর্বসাকুল্যে 20,000 টাকা। আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে ইএসডিওর সরাসরি ওয়েবসাইটে গিয়ে www.esdo.net.bd তে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 30শে মে 2024। বলে রাখি, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া অনলাইন সিস্টেম। সবাইকে ধন্যবাদ।